মালয়েশিয়ার মেরডেকা শব্দের অর্থ হলো স্বাধীনতা, আর merdeka square মানে স্বাধীনতার চত্বর। আপনি কি কখনো এমন কোনো জায়গায় দাঁড়িয়েছেন যেখানে ইতিহাস নিঃশব্দে কথা বলে, যেখানে প্রতিটি ইট, প্রতিটি ঘাসের ডগা যেন বলে আমরাই স্বাধীনতার সাক্ষী? হ্যাঁ, এমন এক জায়গার নাম merdeka square, মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের বুকে এক অবিচল গর্বের প্রতীক। সুপ্রিয় দর্শক, আমি আছি মেরডেকা স্কোয়ারে এবং মালয়েশিয়ার ঐতিহাসিক যে জায়গা, সেই ঐতিহাসিক জায়গায় আমি দাঁড়িয়ে আছি। এটা হলো merdeka square, অর্থাৎ স্বাধীনতার চত্বর। এই merdeka square, যার অর্থ হলো স্বাধীনতার চত্বর, আর শুধু এটা যে merdeka square পর্যটন কেন্দ্র তা নয়, এটা মালয়েশিয়ান জাতির আত্মার প্রতিচ্ছবি। চলুন আজ আমরা সময়ের ঘড়ির কাঁটা ঘুরিয়ে ফিরে যাই 1957 সালের সেই ভোর রাতে, 31শে আগস্ট 1957, যখন ব্রিটিশ পতাকা নামিয়ে প্রথমবারের মতো উঠছিল লাল, সাদা, নীল আর হলুদ রঙের মালয়েশিয়ার জাতীয় পতাকা। তখন হাজারো মানুষের কণ্ঠে একসাথে উচ্চারিত হয়েছিল এক শব্দ, মেরডেকা, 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 অর্থাৎ স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীন। এই এক শব্দেই কেঁপে উঠেছিল গোটা দেশ। আর সেই মুহূর্তটি ঘটেছিল এই চত্বরেই, মেরডেকা স্কোয়ারে। চত্বরটির ঠিক কেন্দ্রে রয়েছে এক বিশাল পতাকা দণ্ড, যার উচ্চতা প্রায় 95 মিটার। এত বড় পতাকা বিশ্বের সবচেয়ে উঁচু পতাকা দণ্ডের একটি। এখানেই আজও গর্ব ভরে উড়ে জাতীয় পতাকা, যেন প্রতিদিন মনে করিয়ে দেয় আমরা স্বাধীন, আমরা স্বাভিমানী। চারপাশে চোখ ঘুরিয়ে দেখলে মনে হবে যেন ইতিহাসের পৃষ্ঠা খুলে গেছেন আপনি। উত্তরে দাঁড়িয়ে আছে মনোমুগ্ধকর সুলতান আব্দুল সামাদ বিল্ডিং। আপনারা যে এই যে দেখতে পাচ্ছেন, যার লালচে ইট আর সোনালী গম্বুজ যেন ঔপনিবেশিক স্থাপত্যের নীরব সাক্ষী।
যদিও এখনো মেরামত কাজ চলছে, যার কারণে সুলতান আব্দুল সামাদ বিল্ডিং এর দিকে ভিতরে ঢুকতে পারা যায়নি, কারণ ওখানে কাজ চলতেছে, রংচঙের কাজ চলছে, যেতে পারেনি। এই ভবন এক সময় ছিল ব্রিটিশ প্রশাসনের কেন্দ্র, আজ সেটি দাঁড়িয়ে আছে স্বাধীনতার প্রতীক হিসেবে। অতীত আর বর্তমানের মাঝে এক সেতুবন্ধনের মতো। দিনের বেলায় সূর্যের আলোয় merdeka square ঝলমল করে ওঠে, আর রাতের বেলায় আলোয় ভেসে যায় চারপাশ। তখন মনে হয় এই আলো যেন সেই গর্বিত ইতিহাসের ওই প্রতিচ্ছবি, যে আলো একসময় অন্ধকার ভেদ করে এনেছিল স্বাধীনতার ভোর। merdeka square থেকে এই যে মালয়েশিয়ার কুয়ালালামপুরের আকাশ অসাধারণ চকচকে, অসম্ভব ভালো লাগার মতো। পাশেই সুলতান যে মসজিদ নির্মাণ করেছিলেন সেই মসজিদ, আর যে বিল্ডিংগুলো এখানে আছে এগুলো ব্রিটিশরা তারা নানান কাজে অফিস আদালত হিসাবে তারা এগুলো ব্যবহার করত। আজ এখানে প্রতিদিন আসে হাজারো মানুষ, দেশি বিদেশি, তরুণ তরুণী, ফটোগ্রাফার, ইতিহাস প্রেমী কিংবা নিছক ঘুরতে আসা কোনো পরিবার। সবাই থেমে যায় কিছুক্ষণের জন্য, তাকিয়ে থাকে পতাকার দিকে। মনে হয় হয়তো উচ্চারণ করে, মনে মনে হয়তো উচ্চারণ করে মেরডেকা। আমিও কয়েকবার উচ্চারণ করেছি মেরডেকা। আমি যে এই চারপাশ দিয়ে যে দৃশ্যগুলো দেখাচ্ছি এগুলো মেরডেকা স্কোয়ারের আশেপাশ। এখান দিয়েই এই ব্রিটিশ উপনিবেশিক যারা ছিল তারা এখান দিয়ে বসবাস করত। আর ওই মেরডেকা স্কোয়ারটা ছিল খেলার মাঠ, তাদের খেলার মাঠ হিসাবে ব্যবহার করত। এখানে পাশে সরু একটি খাল আছে, নদীর মতো অবিচল পানি ঝরছেই। নদীর দৃশ্যটাও অসম্ভব সুন্দর, দুই পার বাঁধা। যদিও কাজ চলতেছে, নির্মাণ কাজ শেষ হয়নি, এখনো চলতেছে। আর এই সুলতান, যে সুলতানের বিল্ডিং, সুলতান আব্দুল সামাদ বিল্ডিং, সেটা এখনো শেষ হয়নি, রংচং কাজ চলতেছে এখনো, হয়তো আরো কিছুদিন সময় লাগবে।
চত্বরটির চারপাশে রয়েছে আরো অনেক স্থাপনা, যেমন রয়্যাল সেলাঙ্গর ক্লাব, যেখানে একসময় ব্রিটিশ কর্মকর্তারা অবসর সময় কাটাতেন। আজও তার ঔপনিবেশিক স্থাপত্য চোখে পড়ে। কিন্তু সেই জায়গা এখন মালয়েশিয়ানদের ঐতিহ্যের অংশ হয়ে গেছে। প্রতি বছর এখানেই পালিত হয় জাতীয় স্বাধীনতা দিবস। আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম এই merdeka square চারপাশগুলো আমি ঘুরেছি এবং কোথাও বাদ রাখিনি। আমি হেঁটেছি, প্রচুর হেঁটেছি। এবার আসলে বিদেশ ভ্রমণটা আমি খুব হেঁটে হেঁটে পার করেছি, অনেকটা হেঁটেছি, রাস্তা মাইলকে মাইল হেঁটেছি আমি এই দৃশ্য দেখার জন্যে। আসলে মানুষ বিদেশ আসে শুধু বড় বড় বিল্ডিং দেখতে নয়, এখানে আসে নানান স্থাপত্য এবং ইতিহাস ঐতিহ্যের সাক্ষী হতে আসে। মানুষ ভ্রমণে বের হয়। আমিও এই ইতিহাস ঐতিহ্যের সাক্ষী হতে এখানে এসেছিলাম। আমি আমার যতটুকু পেরেছি আমি দেখেছি। প্রতি বছর এখানেই পালিত হয় জাতীয় স্বাধীনতা দিবস, যেখানে হাজারো মানুষের সমাবেশ, সেনা কুচকাওয়াজ, সাংস্কৃতিক পরিবেশনা, সব মিলিয়ে merdeka square যেন এক উচ্ছ্বাসের সাগরে রূপ নেয়। তখন বাতাসেও মিশে থাকে স্বাধীনতার গন্ধ। আপনি যদি ভোরবেলা আসেন, দেখবেন শিশির ভেজা ঘাসের উপর দাঁড়িয়ে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে পতাকাটি মানে নরম একদম বাতাসে উঠছে। আর যদি আসেন রাতে, দেখবেন আলোকসজ্জায় ভেসে যাচ্ছে পুরো এলাকা, যেন অতীত আর বর্তমান হাত ধরাধরি করে নৃত্য করছে স্বাধীনতার সুরে। চারপাশ যেন ইতিহাসের সঙ্গে মিশিয়ে আছে সৌন্দর্যের এক অনন্ত ছোঁয়া। merdeka square বিস্তৃত সবুজ মাঠের গা ঘেঁষে ধীরে ধীরে বয়ে চলছে যে রাস্তা, আর পাশেই প্রশস্ত একটি খাল, যা দেখতে নদীর মতোই প্রশস্ত ছিল। পানিতে সূর্যের আলো ঝিলমিল দেখতে পেয়েছি। আর অসম্ভব পাখির কলকাকলি, প্রচুর পাখি। সকালের প্রথম প্রহরে এই এখান থেকেই মানুষ হাঁটা চলা শুরু করে। সুলতান আব্দুল সামাদ ভবনের লালচে গম্বুজ আর দেখতে মনে হয় ইতিহাস যেন পানির উপর ভেসে আছে নিঃশব্দে। খালের যে দুই পার, খালের পানি দিয়ে এই সুলতান সালাউদ্দিন সুলতান যে আব্দুল সামাদ ভবন, তার ভবনের যে প্রতিচ্ছবি পানির উপরে ভেসে ওঠে দেখেছি। এই রাস্তাগুলো সংস্কার কাজ চলছে। আমি পার হচ্ছি, প্রচন্ড রৌদ্র, অনেকটা রোদ উপেক্ষা করেই বের হয়েছি। যদিও এইবার ট্রাভেলসে আমি কোনো ছাতা ব্যবহার করিনি, ছাতা আনিনি, আমার ভুল হয়েছে। আমি অনেক কিছুই নিয়ে আসিনি এবার, যা একজন ট্রাভেলারের থাকার কথা ছিল, আমি সেগুলো আনতে পারিনি। এই যে সুলতান আব্দুল সামাদ বিল্ডিং নির্মাণ কাজ চলতেছে, এই বিল্ডিং এর সামনে দিয়েই এই নতুন রাস্তা, যে রাস্তার সংস্কার কাজ হচ্ছে দেখলাম। পাশ দিয়েই হাঁটছি। এই যে এগুলো উদ্যান, সেই মেরডেকা স্কোয়ারের উদ্যান। এখানে বিভিন্ন জাতের গাছ, ফুল গাছ, ফুল বাগান এবং অনেক কিছুই দেখার মতো আছে। দেখতেই পাচ্ছেন সুন্দর জায়গা, নিরিবিলি জায়গা। অনেক গরম, গরমের কারণে এখানে যে দর্শনার্থী, দুপুরবেলায় আমি বের হয়েছি, যার কারণে দুপুরবেলায় দর্শনার্থী কম থাকে। বিকেলে এখানে লোক প্রচুর ভরে যায়, লোক এসে। এটা দেখার মতো একটি জায়গা। merdeka square কেবল একটি জায়গা নয়, এ যেন একটি গল্প, একটি অনুভূতি, একটি আত্মগর্ব। যে জায়গা মালয়েশিয়ার মানুষকে প্রতিদিন মনে করিয়ে দেয় স্বাধীনতা কোনো উপহার নয়, এটি এক সংগ্রামের ফল, যার মূল রক্ত আর ত্যাগে লেখা। তাই আপনি যদি কখনো কুয়ালালামপুরে যান অথবা আসেন, তবে অবশ্যই একটু সময় নিয়ে দাঁড়ান মেরডেকা স্কোয়ারে। চোখ বন্ধ করুন, গভীরভাবে শ্বাস নিন আর অনুভব করুন সেই একই গর্ব যা অনুভব করেছিলেন হাজারো মানুষ 1957 সালের সেই ঐতিহাসিক প্রভাতে। মেরডেকা স্কোয়ারের যে সৌন্দর্য, আমি মুগ্ধ, কারণ merdeka square থেকে আমি সবচেয়ে ভালো লেগেছে আমার আকাশ, নীল আকাশ, অসম্ভব ভালো লাগার মতো। চারদিক দিয়ে শততলার উঁচু উঁচু বিল্ডিং দাঁড়িয়ে আছে, মাঝখানে খোলা উদ্যান, merdeka square, স্বাধীনতা চত্বর। এটা যেমন মালয়েশিয়ানদের জন্য গর্বের, তেমনি যে পর্যটক আছেন তাদের জন্যেও একটা ভালো লাগা কাজ করে। এই জায়গাটুকু নিঃসন্দেহে ভালো লাগার মতো, ভালো লাগতেই হবে। সবুজ ঘাস, সবুজ গালিচার, আর এত উঁচুতে পতাকা, আমি এটাই জীবনে প্রথম দেখলাম যে এত উঁচুতে পতাকা উড্ডয়ন করা, যা আমি কখনো দেখিনি। মাঝে মাঝে ইন্ডিয়াতে দেখেছিলাম বিভিন্ন প্রদেশে অনেক বড় বড় পতাকা টানানো, কিন্তু এখানে এর মতো উঁচু, আসলে 95 মিটার উঁচুতে পতাকা, বিশ্বের এটাই ছিল একটা সময় সর্বোচ্চ উঁচুতে পতাকা টানানো। সে পতাকা দেখতেও এখন ভালো লাগে, সেই আকাশ ছোঁয়া মতো, চারিদিকে অসম্ভব সুন্দরের ছড়াছড়ি, ভালো লাগার এ জায়গা merdeka square, মালয়েশিয়ার কুয়ালালামপুরে একদম যে প্রাণকেন্দ্র, সেখানেই merdeka square অবস্থিত। আমি এসেছি, আমি দেখেছি, আমার অনেকটা ভালো লেগেছে। আপনিও আসতে পারেন, আপনিও দেখতে পারেন, ভালো লাগা আপনারও ভালো লাগবে আশা রাখছি। কারণ সবাই সুন্দরটাই খোঁজে, যারা ঘুরতে পছন্দ করেন, যারা ভ্রমণ ট্রাভেলার যারা আছেন, নিয়মিত ট্রাভেলে পছন্দ করেন, তাদের জন্য এই merdeka square হতে পারে একটি সুন্দরতম জায়গার নাম এবং সুন্দর একটি জায়গা হবে এই merdeka square. যদি আপনি এখানে আসেন, তাহলে মালয়েশিয়া যদি আসেন কখনো, তাহলে merdeka square দেখতে পারেন, ভালো লাগবে এবং ভালো লাগতেই হবে, কারণ সুন্দর ভালো লাগার জন্যেই। সুপ্রিয় দর্শক, merdeka square থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি। সে পর্যন্ত।